আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বরাবর মতো সাথে আছে আমি এম এম মনির, আপনারা দেখছেন Tech Solution by Monir YouTube channel. Viewers, আজকের এই ভিডিওটি আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি যেটা আমাদের প্রত্যেকের জীবনেই খুবই ইম্পর্টেন্ট। ভিউয়ার্স, এনআইডি কার্ড এটা এমন একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমাদের চাকরি বাকরি নেওয়া থেকে শুরু করে জীবনের প্রত্যেকটা স্টেপে কিন্তু আমাদের এই এনআইডি কার্ডের প্রয়োজন। কিন্তু ভিউয়ার্স, আমাদের এই এনআইডি কার্ডটা যখন আমরা ক্রিয়েট করি বা যখন এটা আমরা তৈরি করি বা নির্বাচন কমিশন থেকে যখন এটা তৈরি করা হয়েছে, তখন কিন্তু নানান সমস্যা কিন্তু এনআইডি কার্ডে রয়ে গেছে। অর্থাৎ আমাদের অনেকেরই দেখা যায় যে নামের কোনো জায়গায় ভুল আছে, অনেকের স্পেলিং ভুল, অনেকের হয়তো নামের সামনের অংশ ঠিক আছে পিছনের অংশ ঠিক নাই, অনেকের আবার পিছনের অংশ ঠিক আছে সামনের অংশ ঠিক নাই, অনেকের আবার জন্ম যে তারিখটা আছে সেটাও ভুল থাকে। তো ভিউয়ার্স, এই যে আমাদের ছোটোখাটো যে ভুলগুলো থাকে, এই ভুলগুলো কিন্তু থেকে গেলে পরবর্তীতে আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ঘরে বসেই নিজের মোবাইল দিয়ে আপনার এই এনআইডি কার্ডের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো আপনারা সমাধান করতে পারেন। অর্থাৎ ঘরে বসেই আপনারা আপনাদের নাম সংশোধন, আপনাদের জন্ম তারিখ সংশোধন সহ এনআইডি কার্ডের যতগুলো সংশোধন আছে আপনারা কিন্তু ঘরে বসেই মোবাইল দিয়ে এই সংশোধনগুলো করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর ভিউয়ার্স, আরেকটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল আলোচনায়। ভিউয়ার্স, এনআইডি কার্ডের সাইটে যাওয়ার আগে আমাদের প্রথমে কিন্তু ছোট্ট একটা কাজ করে নিতে হবে। সেটা হলো গুগল প্লে স্টোর থেকে আমাদের প্রথমে এনআইডি ওয়ালেট নামে একটা অ্যাপস আছে, সেটা আমাদের ইনস্টল করে নিতে হবে, কারণ এটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো ভিউয়ার্স, এর জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ করব এনআইডি ওয়ালেট। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমাদের এনআইডি ওয়ালেটের যে অ্যাপসটা আছে সেটা কিন্তু সেকেন্ড পজিশনে দেখাচ্ছে। তো এখান থেকে আমি এটাকে ইনস্টল করে নেব। ভিউয়ার্স, ইনস্টল হয়ে যাওয়ার পর এটা কিন্তু আমরা প্রথমে এটা ওপেন করব না। ইনস্টল হয়ে যাওয়ার পর এটা আমরা মাঝখানে চাপ দিয়ে এটা মিনিমাইজ করে রাখবো। ভিউয়ার্স, এরপরে আমাদের যে কাজটা হবে সেটা হলো আমাদের বাংলাদেশ নির্বাচন কমিশনের যে মেইন যে ওয়েবসাইটটা আছে সেখানে আমাদের লগ ইন করতে হবে। তো ভিউয়ার্স, এর জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে। এখানে এসে আমরা সার্চ করব services dot N I D W dot gov dot B D.
তো ভিউয়ার্স, এখানে দেখুন প্রথমেই কিন্তু আমার এই সাইটটা শো করছে। তো এখানে আমরা ক্লিক করে দেব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর দেখুন এখানে প্রথম যে সাইটটা আছে সেটাই কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশনের সেই সাইট, যেখান থেকে আমরা এনআইডি কার্ডটা সংশোধন করব। তো ভিউয়ার্স, এই যে প্রথম যে সাইট এনআইডি কার্ড এবং এর নিচে যে সাইটটা আছে আমরা এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে আসবে। এখানে নতুন যারা ভোটার হতে চাচ্ছেন তাদের যা আবেদন করুন বা যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তাদের লগ ইন করুন, সব বিভিন্ন ধরনের অপশন এখানে আছে। তো আমার যেহেতু এখানে কোনো অ্যাকাউন্ট নেই তাই এখানে আমি রেজিস্টার করুন যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর দেখবেন এখানে উপরে যে অপশনটা আসছে এখানে লেখা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর। তো এখানে আমার যে জাতীয় পরিচয়পত্র নম্বরটা আছে সেটা আমি এখানে টাইপ করে দেব। ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনাদের জন্ম নিবন্ধনটা যদি তেরো ডিজিটের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার জন্ম নিবন্ধনের আগের যে আপনার জন্ম সালটা আছে সেই চারটা ডিজিট কিন্তু এখানে দিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখানে এনআইডি যে নম্বরটা আছে সেটা কিন্তু এখানে দিয়ে নিচ্ছি। এরপর ভিউয়ার্স, নিচে যে অপশনগুলো আছে সেটা তো বুঝতেই পারতেছেন, জন্মের তারিখ, এখানে প্রথমে দিনটা দেব, তারপরে মাস, এরপরে বছর। এটা দেওয়ার পর ভিউয়ার্স নিচে কিন্তু একটা ক্যাপচা আসবে, অর্থাৎ এখানে কিছু একটা লেখা থাকবে, সেটা কিন্তু স্পষ্ট থাকবে না, এটা একটু আবছা আবছা করে থাকবে। সেটা দেখে এখানে কি লেখা আছে সেটা কিন্তু আমাদের নিচে যে লেখার অপশনটা আছে সেখানে টাইপ করে দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যখন এটা টাইপ করবেন তখন কিন্তু ঠিক এরকম লেখাটা থাকবে সেটা নয়, এক এক সময় কিন্তু এক এক লেখাটা থাকে। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ভিউয়ার্স, এখানে যে নিচে সাবমিট যে বাটনটা আছে আমরা সেখানে ক্লিক করে দেব। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের যে বর্তমান এবং স্থায়ী ঠিকানা সেটা কিন্তু একটা অপশন আসবে। এখানে আমাদের স্টেপ বাই স্টেপ সেই অপশনগুলো পূরণ করতে হবে। তো প্রথমে দেখুন আছে বিভাগ, এখান থেকে আমরা বিভাগটা দিয়ে দেব। এরপর আছে জেলা, জেলা থেকে জেলাটা দিয়ে দেব। এরপর উপজেলা, এখান থেকে আমাদের যে উপজেলাটা থাকবে সেটা আমরা সিলেক্ট করে দেব। এখানে সিলেক্ট করার পর ভিউয়ার্স আমরা পরবর্তী বাটনে ক্লিক করব। ভিউয়ার্স, এখানে পরবর্তী বাটনে ক্লিক করার পর দেখবেন এখানে মোবাইল নম্বর দেওয়ার একটা অপশন আসছে, অর্থাৎ এখানে মোবাইল নম্বরটা দিলে সেই মোবাইল নম্বরে নির্বাচন কমিশন থেকে কিন্তু একটা ওটিপি আসবে। তো এখানে আমি একটা মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে যে বার্তা পাঠান যে অপশনটা আছে সেখানে ক্লিক করে দেব। ভিউয়ার্স, এখানে কিন্তু ওটিপিটা চলে আসছে। এখানে যে ওটিপিটা আসছে সেই ছয় সংখ্যার ওটিপিটা এখানে আমরা টাইপ করে দিয়ে দিব। ওটিপিটা দেওয়ার পর ভিউয়ার্স নিচে যে বহাল বাটনটা আছে সেখানে আমরা ক্লিক করব। ভিউয়ার্স, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে দেখবেন একটা মেসেজ আসছে, সেটা হলো প্রক্রিয়াটি শেষ করতে হলে আমাদের যে এনআইডি ওয়ালেটটা আছে সেটা ইনস্টল করার কথা বলা হয়েছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু ভিডিওর শুরুতেই এই এনআইডি ওয়ালেটটা ডাউনলোড করে রেখেছি কাজের সুবিধার্থে। তো ভিউয়ার্স, এর জন্য আমরা নিচে যে লাল বাটনটা ছিল সেখানে ক্লিক করব। ভিউয়ার্স, এখানে লাল বাটনে ক্লিক করার পর এখানে আমাদের ফেস স্ক্যানের কিন্তু একটা অপশন আসবে, অর্থাৎ আপনি আসলে রিয়েল সেই পার্সন কিনা যে আপনার এনআইডিটা সংশোধন করতে চাচ্ছেন সেটা তাদেরকে প্রুফ দেখাতে হবে। তো ভিউয়ার্স, এর জন্য আমরা আমাদের যে ফেসটা আছে সেটা কিন্তু ডানে বামে ঘুরিয়ে সেটা স্ক্যান করে দেব। এর জন্য কিছু সেটিংস অন করে নিতে হবে, তো সেগুলো আমি অন করে নিচ্ছি। নেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখবেন এখানে কিন্তু স্ক্যান করার একটা অপশন চলে আসছে। তো এখানে প্রথমে ডানে বামে সামনে এবং চোখ অনেক সময় মিটমিট করে অর্থাৎ ওঠানামা করে এটা আমাদের কাজটা শেষ করতে হবে। তো ভিউয়ার্স দেখুন, এটাকে স্ক্যান করার পরে আমাদের আরেকটা অপশন আসবে, সেটা হলো এই যে স্বাগতম নামটা চলে আসবে, আমাদের এনআইডি কার্ডে যে নামটা আছে সেটা কিন্তু চলে আসবে। এবং স্ক্যান করার পরে নিচে এখানে কিন্তু একটা অপশন আসবে এড়িয়ে যান এবং পাসওয়ার্ড সেট করুন। তো যেহেতু আমি পাসওয়ার্ড দিতে চাচ্ছি না, তাই আমরা এড়িয়ে যান বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন নাম সহ কিন্তু সেই আইডির পুরো ডিটেলসটা চলে আসবে। এর পরবর্তীতে আমরা ক্লিক করব প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন এডিট নামে একটা অপশন আছে এবং তো এখান থেকে আমরা এডিট নামে যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করে দেব। তো ভিউয়ার্স এখানে ক্লিক করার পর এরকম একটা কিন্তু মেসেজ চলে আসবে, অর্থাৎ এখানে কিন্তু আমাদের কিছু চার্জ তাদের দিতে হবে, তাছাড়া কিন্তু সংশোধন করা যাবে না। তো ভিউয়ার্স নিচে যে বহাল বাটনটা আছে এখান থেকে আমরা আবারও বহাল বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে এনআইডি কার্ডে সেই তথ্যগুলো কিন্তু চলে আসবে এবং উপরে টিক মার্ক দেওয়ার একটা অপশন আছে। ভিউয়ার্স এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনারা যে জিনিসটা আপনারা সংশোধন করতে চাচ্ছেন সেখানে কিন্তু আপনাদের টিক মার্কটা দিয়ে দিতে হবে। সেটা আপনার নাম বা সেটা আপনার লিঙ্গ, রক্তের গ্রুপ, এ টু জেড যতগুলা পরিবর্তন আছে সব কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে আপনারা যে জিনিসটা সংশোধন করতে চাচ্ছেন, অর্থাৎ সেটা যদি আপনার নাম হয় তাহলে নামের টিক মার্ক দিয়ে নেবেন, সেটা যদি আপনার রক্তের গ্রুপ হয় বা সেখানে টিক মার্ক দিবেন, এবং সেটা যদি আপনার জন্ম তারিখ যদি সংশোধন করতে হয় সেখানে কিন্তু আপনাদের টিক মার্কটা দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স এখানে আমি নাম এবং জন্ম যে তারিখটা আছে সেটা আমি সংশোধন করতে চাচ্ছি। এর জন্যে আমরা তো এর জন্য আমি প্রথমে নাম যে লেখাটা আছে সেখানে আমি টিক মার্ক দেব এবং নিচেও দেখবেন যে নাম লেখা আছে এবং সেটা ইংরেজিতে, সেখানেও কিন্তু আমাদের টিক মার্ক দিয়ে নিতে হবে। তো ভিউয়ার্স আমরা জন্ম তারিখটাও সংশোধন করতে চাচ্ছি, এর জন্য আমরা নিচ থেকে জন্ম তারিখটা যা আছে সেখানেও আমরা টিক মার্কটা দিয়ে নেব। তো ভিউয়ার্স টিক মার্কগুলো দিয়ে দেওয়ার পরে আমরা যে কারেকশনটা করতে চাচ্ছি, অর্থাৎ যে পরিবর্তনটা করতে চাচ্ছি সেই নাম এবং সেই জন্ম তারিখটা এখানে কিন্তু আমাদের টাইপ করে দিতে হবে। এরপরে ভিউয়ার্স এখানে যে জন্ম তারিখটা চেঞ্জ করতে চাচ্ছি সেই জন্ম তারিখটাও কিন্তু এখানে দিয়ে নিতে হবে। তো এখানে আমি জন্ম তারিখটা দিয়ে দিলাম।
ঠিক করার পরে এখানে পরবর্তী যে বাটনটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন আপনার পূর্ববর্তী যে নামটা ছিল এবং পরবর্তী যে নামটা আমরা কারেকশন করলাম দুটো নামই কিন্তু এখানে শো করবে। এখানে বাম পাশে দেখুন আগের যে নামটা ছিল সেটা এবং ডান পাশে যে নতুন নামটা, অর্থাৎ আমরা যে কিছুটা সংশোধন করছি সেই নামটাও কিন্তু এখানে দেখাচ্ছে। এবং নিচে দেখবেন জন্ম তারিখটা কিন্তু সেম, অর্থাৎ আগে যেটা ছিল সেটা এবং পরেরটাও দেখাচ্ছে। এরপর এটা দেখার পর আমরা এখান থেকে আর কোনো কাজ নেই, আমরা পরবর্তী বাটনে ক্লিক করে দেব। তো ভিউয়ার্স এখানে পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু তাদের যে টাকাটা পে করতে হবে সেটার কিন্তু একটা অপশন চলে আসছে। এখানে দেখাচ্ছে you have total deposit of zero B D T, অর্থাৎ এখানে আমার কোনো টাকা নাই। এই জন্য আমরা কি করবো, এখান থেকে প্রথমে টাকা রিচার্জ করে নিতে হবে। এই জন্য আমরা চলে যাব বিকাশ অ্যাকাউন্টে। তো ভিউয়ার্স বিকাশে আসার পর এখানে আমাদের পে বিল নামে একটা অপশন আছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন মাঝামাঝিতে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে এনআইডি সার্ভিসেস নামে একটা অপশন আছে, সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু এনআই অ্যাপ্লিকেশনের যে টাইপটা আছে সেখানে আমরা এনআইডি ইনফো কারেকশন সেটাই দেব। দেওয়ার পর এখান থেকে নিচে দেখাচ্ছে এনআইডি নম্বর, অর্থাৎ যে এনআইডি নম্বরের এগেনস্টে আমরা নাম এবং অন্যান্য তথ্যাদি সংশোধন করতে চাচ্ছি সেই এনআইডি নম্বরটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা প্রসেস টু পে যে অপশনটা আছে সেখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স এখানে কিন্তু অ্যামাউন্টটা শো করতেছে, অর্থাৎ তারা এটার জন্য দুশো তিরিশ টাকা তারা চার্জ করবে। তো আমি নিচে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে ভিউয়ার্স আমাদের যে বিকাশ পিন নম্বরটা আছে সেটা এখানে দিয়ে নিতে হবে। দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স এখানে নিচে যে কনফার্ম পিনটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আসলে নিচে ট্যাপ করে ধরে রাখবো এটা বিলটা পে করার জন্য। তো বিলটা যখন পে হয়ে যাবে এরকম নোটিফিকেশন আসবে, এটা আমরা অলরেডি সবাই জানি। তো ভিউয়ার্স এখান থেকে আমরা আবারও চলে যাব আগের যে অ্যাপ্লিকেশনটা আছে, অর্থাৎ আগের যে সাইটটাতে আমরা কাজ করতেছিলাম সেখানে চলে যাব। তো এটা আমরা মিনিমাইজ করে আমি এখন চলে যাচ্ছি সেই এনআইডি যে সাইটটা আছে সেখানে। এখানে এসে ভিউয়ার্স একটু রিফ্রেশ করব। রিফ্রেশ করার পর দেখবেন এই যে ওয়ালেটটা আছে এই ওয়ালেটে কিন্তু অলরেডি আমার টাকা কিন্তু জমা হয়ে যাবে। এখন দেখুন এখানে কিন্তু লেখা আছে আপনার একটি ড্রাফট অ্যাপ্লিকেশন রয়েছে, অর্থাৎ টাকাটা কিন্তু এখানে চলে এসেছে। এর পরবর্তীতে আমাদের এডিট নামে যে অপশনটা আছে সেখানে আমাদের আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে যে বহাল নামে যে অপশনটা আছে সেখানে আমাদের আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পর ভিউয়ার্স আমরা যে চেঞ্জগুলো করছি সেটা কিন্তু এখানে আবারও নতুন করে শো করবে। তো সেগুলা প্রয়োজনে আমরা আরেকবার দেখে নেব। দেখে নেওয়ার পরে ভিউয়ার্স এখান থেকে আমরা আবারও ক্লিক করব পরবর্তী বাটনে। পরবর্তী বাটনে ক্লিক করার পর ভিউয়ার্স এই ডেটাগুলো কিন্তু আমাদের আবারও শো করাবে, অর্থাৎ আগের এবং পরের যে নামগুলো আছে সেটা। এরপর ভিউয়ার্স আমরা আবারও পরবর্তীতে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখাবে আমরা যে দুশো তিরিশ টাকা ডিপোজিট করছি সেটা কিন্তু এখানে শো করবে। এরপরে ভিউয়ার্স আমরা আবারও ক্লিক করব পরবর্তী বাটনে। পরবর্তী বাটনে ক্লিক করার পর এখানে আমাদের যে ডকুমেন্টসগুলো আসে সেটা কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনার এক একটা সংশোধন করতে গেলে এক এক রকমের রিকোয়ারমেন্ট থাকে যে আপনার কি কি ডকুমেন্ট এখানে সাবমিট করতে হবে। তো এখানে আমি আপনাদের জাস্ট বোঝানোর জন্য একটা বার্থ সার্টিফিকেট আমি এখানে অ্যাড করব। তো ভিউয়ার্স, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে বার্থ সার্টিফিকেট লেখা যে অপশনটা আছে সেটা আমি সিলেক্ট করব। তো ভিউয়ার্স, সিলেক্ট করার পর এই বার্থ সার্টিফিকেটটা কিন্তু আমাদের আগে থেকেই কিন্তু মোবাইলের ছবি তুলে রাখতে হবে, বা আপনার পিডিএফ যদি কোনো ফাইল থাকে সেটা কিন্তু এখানে আগে থেকেই এটা ইনস্টল করে রাখতে হবে। দেন এখান থেকে কিন্তু আপনি সেই ফাইলটা এখানে ডিরেক্ট সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমি বার্থ সার্টিফিকেটে অ্যাড করলাম। অ্যাড করার পরে এখানে যে পরবর্তী বাটনটা আছে সেখানে কিন্তু আমরা আবারও ক্লিক করব। তো ভিউয়ার্স দেখুন, এখানে আবারও ক্লিক করার পরে এখানে আমার আবারও তারা শো করতেছে আমার আগের নামটা কী ছিল এবং পরবর্তীতে কি কি তথ্য আমি সংযোজন করেছি অর্থাৎ পরিবর্তন করেছি সেটা কিন্তু এখানে শো করবে, এবং এটা আমরা যে কি ডকুমেন্টসটা আপলোড করেছি সেটাও কিন্তু এখানে শো করবে নিচের দিকে। তো এটা এখানে আপলোড করার পর ভিউয়ার্স, এখানে ডান পাশের উপরে যে সাবমিট যে বাটনটা আছে সেখানে আমরা ক্লিক করে দেব। তো ভিউয়ার্স, সাবমিট বাটনে ক্লিক করার পর কিন্তু আমাদের একটু আগের পেজে নিয়ে আসা হবে। নিয়ে আসার পরে এখানে দেখবেন আমরা যে অ্যাপ্লিকেশনটা করেছি সেটা কিন্তু এখান থেকে দেখা যাবে। সেটা কিভাবে দেখবেন এবার আমি আপনাদের সেটা দেখাই। তো আপনাদের যখন ব্যাকে এই পেজটাতে যখন নিয়ে আসবে, এখান থেকে আমরা আবারও ক্লিক করব, বিস্তারিত প্রোফাইল যে লেখাটা আছে এখানে আমরা ক্লিক করব। ভিউয়ার্স, বিস্তারিত প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখবেন নিচে লেখা আসতেছে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, অর্থাৎ আমি যে অ্যাপ্লিকেশনটা করেছি সেটা তো এখনও এটা ক্লিয়ার হয়নি, যার কারণে কিন্তু এটা পেন্ডিং দেখাচ্ছে। অর্থাৎ এটা নির্বাচন কমিশন দেখার পর যখন এটা শেষ হয়ে যাবে এবং কারেকশন হয়ে যাবে তখন কিন্তু আর এখানে এটা পেন্ডিং দেখাবে না। তো ভিউয়ার্স, এখানে আমরা যে ডাউনলোড যে অপশনটা আছে এরপর আমরা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমি যে অ্যাপ্লিকেশনটা করেছি সেটা কিন্তু দেখা যাবে, অর্থাৎ আমি কি কি পরিবর্তনের জন্য অ্যাপ্লিকেশনটা করেছি সেটা কিন্তু এখানে দেখা যাবে। তো ভিউয়ার্স, এর জন্য আমরা ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে অ্যাপ্লিকেশনটা আমরা করেছি যে তথ্য সংশোধনের জন্য সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখানে চলে আসছে। তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু এটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয় হলো যে আপনাদের কোন কোন তথ্য সংশোধনের জন্য কি কি ডকুমেন্টস বা পেপার লাগবে সেটার একটা বিষয় থাকে। তো ভিউয়ার্স, এর জন্য আমি আপনাদের নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটা আছে সেটার লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই লিঙ্কে ক্লিক করলেই আপনারা কিন্তু কি কি তথ্য সংশোধনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু আপনারা এখান থেকে বিস্তারিত দেখতে পারবেন।
তো ভিউয়ার্স, এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা থাকবে সেটা কিন্তু অবশ্যই, আমি আবারও বলছি, সেটা কিন্তু অবশ্যই আপনারা ডাউনলোড করে রাখবেন। এবং আপনার এই এনআইডি কার্ডটা যখন সংশোধন হয়ে যাবে তখন কিন্তু নির্বাচন কমিশন থেকে আপনাদের একটা এস এম এস দিবে যে আপনাদের এনআইডি কার্ডটা রেডি ডেলিভারির জন্য। তো আপনারা কিন্তু সেই এনআইডি কার্ডটা তখন গিয়ে এটা সংগ্রহ করবেন এবং সাথে যাওয়ার সময় কিন্তু অবশ্যই এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে সেটা কিন্তু সাথে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। জানি ভিডিওটা একটু লেন্দি হয়ে গেছে, আসলে করার কিছু নেই, ভালো করে বোঝাতে গেলে ভিউয়ার্স এখানে পুরোটাই দেখাতে হবে। কোনো একটা স্টেপ যদি আমি এখানে মিস করে যাই তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে এটা বুঝবেন না। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।